নমস্কার, দেখুন এখানে আমার হিঞ্চে শাকের হিঞ্চে শাক নিয়ে এসেছি। আমি আগা আগাগুলো কেটে কেটে নিয়ে এসেছি। আমাদের এখানে আমার পাশেই হয়ে আছে আমার জমিতে। দেখুন আমি মোটা মোটা ডাঁটিগুলো বাদ দিয়ে দেবো, এরকম করে পাতাগুলো ছিঁড়ে নেবো, নিয়ে এই মোটা ডাঁটিটা বাদ দিয়ে দেবো। আর এইগুলো নেবো, এগুলো ঝিঝি ঝিঝি করে কাটবো। তার সঙ্গে একটা লঙ্কা, লঙ্কাও আমি কুচি কুচি করে কেটে নেবো। কেটে ফিরে আসছি, এর মধ্যে কী উপকরণ দেবো সেটা আপনাদের দেখাবো। কারণ সম্পূর্ণটা আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বেসন, হাফ চামচ দিয়ে দেবো চালের গুঁড়ো, আমার ঘরে তৈরি করা চালের গুঁড়ো। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না? আমাদের এখানে তিরিশ মিনিট ধরে বৃষ্টি হচ্ছে, মশাল ধারায় বৃষ্টি হচ্ছে। আরও উপকরণ দেবো এর মধ্যে। এত মেঘ ডাকছে আপনারা শুনে বুঝতেই পারছেন। দিয়ে দেবো একটু কালো জিরে, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনের স্বাদ তো সকলের সমান থাকে না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। আমি হিঞ্চে শাক অল্প করে নিয়েছি, আপনারা লোক অনুযায়ী কমানো বাড়ানো করে নিতে পারবেন। আমি এখন এর মধ্যে সামান্য জল দেবো, দিয়ে হাতের সাহায্যে আমি খুব ভালো করে মেখে নেব। দেখুন আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিয়েছি। এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। হাতে যদি আপনাদের সময় না থাকে তাহলে খুব জোরে জোরে একটুখানি মেখে নিয়ে সঙ্গে সঙ্গে করবেন, তাহলেই হবে। যদি হাতে সময় না থাকে এক দুই এরকম করে করে চেপে চেপে ডলে নিয়ে মেখে নেবেন, তাহলেই হবে। আমি এখন এটা দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। দেখুন ফিরে এলাম দশ মিনিট পরে, কত সুন্দর নরম হয়ে গেছে। এবার চলুন গ্যাসে ফিরে যাই। দেখুন ফিরে এলাম গ্যাসে। গ্যাসটা জেলে আমি একটা কড়াই বসিয়েছি। কড়াইতে আমি সাদা তেল দিয়েছি ভাজার মতন করে। একটু তেল একটু একটু বেশি দিতে হয়, তাহলে ছাঁকা তেলে ভাজলে খুব মচমচে হয় আর গরম ভাতে খুব ভালো লাগে খেতে। সকলের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আমি এখন আস্তে আস্তে এরকম করে দিয়ে দেবো, সম্পূর্ণ দিয়ে ফিরে আসছি। দেখুন দিয়ে দিলাম সম্পূর্ণ। আর এটা টাটকা একদম, খেতে খুবই ভালো লাগবে। গরম ভাতে খান, খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ও পিঠটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কেন ওই পিঠটা হয়ে গেছে, আমি এবার এবার সব বড়াগুলো উল্টে দেবো। দেখুন ওই পিঠটা লাল হয়ে গেছে কত সুন্দর। সবগুলো উল্টে আমি ফিরে আসি। কারণ ওই পিঠটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আমার হয়ে গেছে। আমি এগুলো তুলে নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।